হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা যারা হ্যামস্টারে কাজ করছেন, ঠিক আছে, তারা কিন্তু বড় একটা অ্যামাউন্ট পাবেন, বিগ একটা এয়ারড্রপ পাবেন। এখন আপনারা যে কয়েন মাইনিং করছেন সেই মাইনিং কিন্তু দিবে না, সেই কয়েন কিন্তু দিবে না, তারা আপনাদের টোকেন দিবে। যে যত কাজ করছে, যার যত চাবি আছে, রিফার করছে, তার ডেলি কত টাস্ক পূরণ করছে, যে যত রকম টাস্ক পূরণ করছে সেই হিসাবে তারা আমাদের একটা কয়েন দিবে, ঠিক আছে। ওই কয়েনটা আমাদের টোকেনটা সরি টোকেন দিবে, ওই টোকেনটা ভাঙায় আমাদের ডলারে কনভার্ট করতে হবে, ঠিক আছে। এখন কারে কত দেয় তার কাজ হিসেব করে দিবে, এটা বলে দেবে কখন দেবে। সম্ভবত আর 3 থেকে 4 ঘন্টা পরই তোমাদের কে কত কয়েন পাইছো সেটা Hamster Kombat এখানে তারা বলে দেবে, ঠিক আছে। তাই কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমাদের সবার অ্যাকাউন্টে এরকম অবস্থা, কে অ্যাকাউন্ট ব্যান যায়নি। অনেকে ভাবতেছে ভাই আমার অ্যাকাউন্টে কি হলো। আমি এই জন্য তাদের ভিডিওটা নিয়ে আসলাম যে তাদের বোঝানোর জন্য যে সবারই এই একই অবস্থা, কেউ আর কয়েন কালেক্ট করতে পারতেছে না। এবং এয়ারড্রপটা আমরা এক্সচেঞ্জ করতে পারবো না 26 তারিখে এই এয়ারড্রপ মানে আমরা ক্লেম করতে পারবো, ঠিক আছে। তার আগে আর আমরা ক্লেম করতে পারবো না। অনেকে ভাবতেছে যে এই টোকেনটা দেওয়া মাত্র আমরা ক্লেম করতে পারবো না, ভাই 26 তারিখে আমরা ক্লেম করতে পারবো। আর মাত্র 5 দিন সময় আছে, একটু ধৈর্য ধরো। আমরা তো অনেক আগে থেকেই হ্যামস্টারে কাজ করতে আসো, যারা যারা আমিও কাজ করতেছি অনেক আগে থেকে, তাই অনেক তো ধৈর্য ধরছো, আর 5 দিন ধৈর্য ধরো, ইনশাল্লাহ ভালো একটা অ্যামাউন্ট পাবে। আর যারা বলতেছে হ্যামস্টার থেকে একটা টাকাও দেয় না, ভাই তাদের ক্রিপ্টো সম্পর্কে, ক্রিপ্টো মাইনিং সম্পর্কে বা ক্রিপ্টো কয়েন সম্পর্কে তাদের মোটো ধারণা নেই, ঠিক আছে। খাই দেবো কেটা কত টাকা পাইছি। অনেকে আছে 5 দিন 10 দিন আগে ঢুকছে, তারা ভাবছে ভাই আমরা বিগ একটা অ্যামাউন্ট পাবো। না ভাই, যে যত আগে থেকে কাজ করে সে হয়তো বড় অ্যামাউন্ট পাবে, ঠিক আছে। আর যারা এই চাবি নিচ্ছ তাদের আইডি কি আছে কি না গেছে একটু কমেন্ট করে বইলো, আমি শিওর না, ঠিক আছে বন্ধুরা। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।